নমস্কার, আবার চলে এলাম মা দয়াময়ীকে সাথে নিয়ে। আজকে বলতে এলাম শুক্র গ্রহের রেমেডি। শুক্র গ্রহ শুক্র গ্রহ উনি যদি ভালো থাকেন আমাদের তো আরামই আরাম। শুক্র আমাদের টাকা পয়সা, সুখ স্বাচ্ছন্দ্য, আরাম এইসব উনি যথেষ্ট পরিমাণে দিয়ে থাকেন। কিন্তু কোনো কারণে শুক্র গ্রহ যদি উনি মানে খুব ভালো আমাদের জন্মছকে খুব ভালো জায়গায় না থাকে, তাহলে আমাদের তো যতটা আমরা সুখ স্বাচ্ছন্দ্য আরাম বৈভব এসব চাইছি ততটা তো সম্ভব নয়। তাই শুক্রই তো আমাদেরকে পয়সাটা দিয়ে থাকেন, মানে ওনার জন্যে কিন্তু অতটা আরামে আমরা থাকতে পারি। তা সেই কারণে শুক্র যাতে স্ট্রং হয় সেই জন্য আজকের রেমেডি। আচ্ছা, তোমরা তোমাদের বাড়িতে যে বিছানার চাদর সেটা শুক্রবার দিনকে তোমরা চেঞ্জ করবে। শুক্রবার দিনকে কাঁচা চাদরটা বিছানায় পাতবে, এই এক নম্বর। আমি নতুন বলিনি, যার যেরকমই চাদর থাকুক না কেন সেটা যেন কাঁচা হয়, সাবান দিয়ে কাঁচা পরিষ্কার একটা চাদর পাতবে। শুক্রবারই চাদর মানে চেঞ্জ করে পাতবে, এটাই বলছি আর কি। আর দু নম্বর হলো একটু পারফিউম নিজেরা ব্যবহার করবে। দু নম্বর, শুক্রবার দিনকে তোমার ধরো কোনো বন্ধু, মেয়ে বন্ধুর কথা বলছি, মেয়ে বন্ধু বা ওই রকম তোমার বোন ধরো, মানে একদম বাচ্চা বলিনি, মানে মধ্যবয়সী বলছি, এই রকম মেয়েদেরকে তোমরা কিছু মানে সাজা গোজার জিনিস দিলে, গিফট করলে, আর পারফিউম তো বললামই, সাজা গোজার জিনিস দিতে বলছি। আরেকটা কথা, বাড়িতে শুক্রবার দিনকে সাদা রঙের মিষ্টি নিয়ে বাড়িতে এসো। যখন তোমরা কাজ থেকে বাড়ি ফিরবে তখন সাদা রঙের মিষ্টি নিয়ে বাড়িতে এসো। সবাই মিলে বাড়ির তোমরা সদস্যরা, তোমরা সবাই মিলে সাদা রঙের মিষ্টিটা খেও শুক্রবার দিনকে।
ভীষণ ভালো রেজাল্ট, ভীষণ ভালো রেজাল্ট। শুক্র গ্রহ খুব খুশি হবেন। শুক্রের মন্ত্র তো অবশ্যই আছে, সেটা আমি আরেক দিনকে শুক্রের মন্ত্রটা তোমাদেরকে দিয়ে দেব। এইগুলো তোমরা করতে শুরু করো, এরপরে এর সাথে শুক্রের যে মন্ত্রটা সেটা অবশ্যই আমি দেব, তোমরা করবে, খুব ভালো থাকবে।